আজকের ভিডিও পাঁচশো পঞ্চাশ আর ছয়শো, তাই না? আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর প্যাটেল থ্রি পিস দেখাবো, সুতি, পিওর সুতি কটন প্যাটেল থ্রি পিস, ঠিক আছে? পিওর সুতি হবে। এখানে ডিজাইন আছে অনেকগুলো, আমি একটা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা আর একটা দেখাবো ছয়শো টাকা। যেটা আপনারা আটশো পঞ্চাশ পাচ্ছেন ওটা যাবে ছয়শো টাকায়, ঠিক আছে?
বলা আছে যে
আর এটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কালারগুলো খুব সুন্দর। এটা হবে ছেলোয়ারটা, আপনার যে সাইড মনে চায় ছেলোয়ার এবং কি কামিজ বানাইতে পারেন। একটা করে কালার খুলে দেখাবো, বাদ বাকিগুলো কালার দেখাই দেব। সেম হবে ড্রেসটা, শুধু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে, আর কিছুই না। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, কালার দেখাই দেবেন। এতগুলো ড্রেস কি খোলা যায় কোনো কি? এতগুলো ড্রেস খুললে পঞ্চাশ ষাট পিস ড্রেস হয়ে যাবো। আচ্ছা, যে কালারটা আমি দেখাইলাম ওইটার ভিতরে যে কটা কালার আছে আমি দেখাই দিচ্ছি। সেম ডিজাইন হবে, সেম সব কিছু, শুধু কালার আলাদা। এই যে একটা কালার, এই যে আর একটা আছে লালের ভিতরে, একদম লাল টকটকা খয়েরির ভিতরে, মানে লাল খয়েরি যেটাকে বলা হয় এটা। আর এটা হবে কলিজা কালার, ঠিক আছে? চারটা কালার, চারটে আমি দেখাই দিচ্ছি। এবার দেখাবো খুব সুন্দর চুনরির ভিতরে একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো। ছেলোয়ারের কাপড় আর এনা জামার কাপড় একই সাথে আছে। এটা হবে ছেলোয়ারের কাপড়টা। ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাই, ডিজাইনটা অনেক সুন্দর।
দেশের টাকা বসার জন্য।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. ওড়নাগুলো হবে পাঁচ হাতের নামাজি ওড়না। ছেলোয়ারটা একদম অনেক বড়, কামিজের কাপড়টা অনেক বড়, ঠিক আছে? আর একটা কথা বলি, ছেলোয়ারের কাপড় যে এত বড়, এটা কিন্তু দরকার হয় না এত বড় ছেলোয়ার। আপনার এই ছেলোয়ারের কাপড় দিয়ে, কামিজের কাপড় দিয়ে ডিজাইন করা যায়, হাতার ভিতরে ডিজাইন করা যায়, কামিজের নিচে একটু ডিজাইন করা যায়, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো কাস্টমারকে বোঝাইতে হয়, বোঝাই বলতে হয়, এটা বলে দিবেন। এই যেটা হবে, এটা কি colour?
Sea green.
Sea green, sea green কালারটা একদম মানে একটু নেভি ব্লু ব্লু লাগে।
সিক্ত কালার বললেই হয়।
আচ্ছা, নেভি ব্লু, এটা হবে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু এটা নেই। আর এটা হবে কালো, ঠিক আছে? যার যে ভালো লাগে যে কালারটা, ওই কালারটা স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটার ভিতরে কালার আছে, যে কটা কালার আছে আমি কালার সব কটা দেখাই দিচ্ছি। অনেকেই আমাকে বারবার প্যাটেলের থ্রি পিসের জন্য বারবার নক দিচ্ছেন, ছবি দিচ্ছেন। আজকে মনে হয় এক আপু, সে মনে হয় প্যাটেল থ্রি পিস নিবে, তার জন্য বেশিরভাগ কারো আমাদের ভিডিওটা করতে হয়েছে।
অনেকগুলো আপুরে আজ দুই দিন ধরে বলতেছেন প্যাটেল থ্রি পিস নিব, কিন্তু সেই পুরানো ডিজাইনগুলোর ছবিগুলো দিচ্ছেন, এই জন্য আজকে লাইভে দেখাই দিচ্ছি প্যাটেল থ্রি পিস। ঠিক আছে, দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। তো আপনাদের যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন, স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। চাইলে দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারেন, চাইলে ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিতে পারেন, পাইকারি যদি নিতে চান। এটার কালারটা হবে কালো, এটা হবে মাস্টার মানে গোল্ডেন। আজকে একটু দেরি করে আসছি দেখে কাপড় নাই গে, কই গেছে, কয়জন জয়েন হয়েছে? অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যারা চলে আসতে চান চলে আসবেন। এটা হবে সেলোয়ারের কাপড়, এটা হবে কামিজের কাপড়। আপনি চাইলে এটা দিয়েও যেটা মনে চায় ওটা দিয়ে কামিজ তৈরি করতে পারেন। আমি তো বললাম সেলোয়ারের কাপড়টা অনেক বড় থাকে, এত বড় সেলোয়ারের কাপড় কারোই দরকার হয় না। আপনার সেলোয়ারের কাপড় দিয়ে কামিজের কাপড় দিয়ে একটু কামিজের নিচে ডিজাইন করবেন, তারপর একটু হাতার ভিতর ডিজাইন দিবেন, সুন্দর লাগবে। যেমন এটা সেলোয়ারের কাপড়টা দিয়ে একটু গলা একটু ডিজাইন করলেন, একটা বর্ডার দিলেন, হাতার ভিতরে একটু ডিজাইন দিলেন, নিচে একটু ডিজাইন দিলেন, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো কাস্টমারকে বলতে হয়, বুঝাইতে হয়। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর তিনটা কালার আছে, তিনটা কালারে দেখাই দিচ্ছি, কালো, লাল, যেটা দেখাইলাম ওটা হবে একদম কফি কালারটা। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা হবে কলিজা কালার, তাই তো নাকি? কলিজা কালার, একদম খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ছেলোয়ারের কাপড়, ছেলোয়ার আর কামিজের কাপড় একই সাথে আছে। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর যে কটা কালার আছে সব কটা কালার দেখাই দিচ্ছি। এটা দেখাচ্ছি কলিজা কালার, এটা হবে কালো, তারপরে হবে লাল মাস্টার, তারপর হবে ছি গ্রিন, নাকি নেভি ব্লু, ছি গ্রিন, একটা হলি হলো।
অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এটা হবে প্যান্টের কাপড়টা, এটা হবে কামিজের কাপড়, এটা প্যান্ট।
হুম,
মায়েরা তো শার্ট পরে না, ও এটা দিয়ে কিন্তু ফতুয়া বানায়, ভার্সিটির মেয়েরা দেখছি নিয়ে ফতুয়া বানায়, বুঝছো? ছেলের কাপড় দিয়েও ফতুয়া বানায়, কামিজের কাপড় দিয়েও ফতুয়া বানায়।
সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে, খুব সুন্দর, কয়টা কালারই সুন্দর। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। আপনি চাইলে এটা দিয়েও কামিজ বানাইতে পারেন, এটা দিয়েও বানাইতে পারেন, আপনার ইচ্ছা, যেটা দিয়ে মনে চায়। আপুরা কমেন্ট না করলে ভালো লাগে না, বারবার কমেন্ট করবেন, ভালো লাগবে। কালারটা হবে লাল কালারের ভিতরে, খুবই সুন্দর। যারা একটু লাল নিতে চান, এটা কিন্তু ক্যাটকাটা লাল না, একটু খুব সুন্দর লাল, হ্যাঁ সিঁদুর লাল।
সিঁদুর।
একটা আছে না ক্যাটকাটা লাল, ওটা কিন্তু ভালো লাগে না। টোরে কালার, টোরে কালার না, হুম টোরে কালার। ডিজাইনটা খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। নাইস কালেকশন, সবগুলোই নাইস কালেকশন, তাই না? যেটা দেখবেন সেটাই মনে হবে যে অনেক সুন্দর, সবগুলো নিয়ে নেই। আপনি নিতে পারলে আমার সমস্যা নাই, আমি দিতে পারবো। এই প্যাটার্নের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাই দিই, না খুলতে হবে না। এই প্যাটার্নটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওইটার ফুলটা হলো একটু মানে লতা লতা, আর এটার ফুলটা হলো এরকম। ওড়না সেম হবে, সবকিছুই সেম হবে, কালারও সেম হবে, ঠিক আছে? খুব সুন্দর। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার আগে যে অর্ডার দিতে পারবেন সেই পাবেন। এগুলো কিন্তু কম কম আছে, এই যে এখন যেটা দেখাবো এগুলো কিন্তু একদম কম আছে, যে আগে অর্ডার দিবেন সেই কিন্তু এগুলো পাবেন, একদমই কম আছে, অল্প অল্প। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আজকে শুধু প্যাটেলই দেখাই।
আজকে শুধু প্যাটার্ন দেখাই, কালকে একটু দামি ড্রেসগুলো দেখাবো আমি। এটা হবে কামিজের কাপড়টা, এটা একটু কালার শেড করা। এটা হবে ছেলোয়ারের কাপড়, এটা একটু কালার শেড। এটা কামিজ, এটা ছেলোয়ার। আমাদের আটশো পঞ্চাশ টাকা কত ড্রেস আসছে দেখছেন তো, অনেকগুলো ড্রেস আসছে। ডিজাইন হবে মনে হয় একশোটা। এটা হবে কামিজের কাপড়, এটা একটু ভাঁজ করা আছে অন্যরকম। এই যে ছেলোয়ারের কাপড়টা হবে এটা, ঠিক আছে? এটা হবে ছেলোয়ারের কাপড়টা, এটা কামিজ, এটা ছেলোয়ার। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখাবো ছয়শো টাকার প্যাটেলগুলো। পাঁচশো পঞ্চাশ দিছো তো, হাতে চামড়া উঠে যায়, কথা শুনছো? দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটা কামিজটা খুব সুন্দর করে ছোট ছোট ফুল, একটা করে ফুল, দুইটা করে পাতা।
আর কি বিশেষত্ব আমি সার্ভিস করেছি জার্মান জন্য।
এটা ছেলোয়ারের কাপড়,
কিন্তু জার্মান থেকে হাই বিল্ডিং করতে হবে।
ডিজাইন এরকম।
তো আমার
আর এই কামিজটার ভিতরে একটা করে ফুল, দুইটা করে পাতা, খুব সুন্দর ডিজাইন।
তো আমার এক পর্যায়ে আস্তে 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 হলো সাথে
দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। তো পাঁচশো পঞ্চাশ টাকা এতক্ষণ যা দেখাইছি সবগুলো প্যাটেল হবে পাঁচশো পঞ্চাশ।
তো আমার আর কি
এবার দেখাবো ছয়শো টাকার যেই প্যাটার্নগুলো আমাদের একটা অফার ছিল, আমাদের বেশি প্রোডাক্ট নেই, অল্প কিছু আছে।
করতে হয়েছে।
আমরা লাইভ দেওয়ার পর প্রচুর সেল হয়ে গেছে, তারপর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, তো যেটা ছিল আমাদের স্টক সবগুলো নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? আর স্টক হবে না। এটা কিন্তু অনেকগুলো ড্রেস আমি আজকে লাইভে দেখাই দিচ্ছি। এই যে এটা হবে ছয়শো টাকার, কারণ এটা কাপড় দেখেন মেসকি বানাতে পারবেন। আপনি যদি চান আমি মেসকি পরবো, মেসকিও বানাতে পারবেন, ঠিক আছে? দেখেন কত বড়, এত বড়, ঠিক সেম এত বড়ই আবার ছেলোয়ারের কাপড়টা দেখেন, বুঝতে পারছেন?
জার্মানি ল্যাঙ্গুয়েজ জার্মানি।
এটা দিয়ে আপনি মেসকি বানাতে পারবেন। এটা সাড়ে তিন গজ হবে আপনার সেলোয়ারের কাপড়, তিন গজ সেলোয়ারের কাপড়, তিন গজ হবে কামিজের কাপড়। হ্যাঁ, আবার পানা হবে আড়াই হাত, বুঝতে পারছেন? তাহলে কত বড় কাপড়, তিন গজের উপরে আছে, তিন গজের উপরে আছে, সাড়ে তিন গজের উপরে আছে। হুম, ওড়না হবে ছয় হাত, ওড়না আছে ছয় হাত, একদম পাক্কা ছয় হাত, মাইপে নেবেন, ঠিক আছে? কামিজের কাপড় একদম আনলিমিটেড, ছেলোয়ারের কাপড় আনলিমিটেড, এবং কি কামিজের কাপড় আছে, ওড়নার কাপড় হচ্ছে আনলিমিটেড।
কোনো জামা কি নাই লিভিং করতে কম
খুলবা? ওটা ওটা ওনার কি সেট সেট করা নাকি দেখি? হ্যাঁ সেট আছে তো, খুলতে হইব। দাম হবে মাত্র কত? এটার দাম মাত্র হবে ছয়শো টাকা। এটা কিন্তু অফারে যাচ্ছে, এটা কিন্তু ছয়শো টাকার ড্রেস না। আপনারা যারা নিছেন তারা বলেন তো এটা কাপড়ের কোয়ালিটি কি ছয়শো টাকার কোয়ালিটি? সত্যিটা সত্যি বলতে হয়, আশা কমেন্ট করে জানান যে এই কাপড়টা কি ছয়শো টাকার? আটশো পঞ্চাশ টাকার কাপড়।
এখানে একটা জিনিস আছে যে অনেকে টাকা টাকা এখানে টাকা।
এই প্যাটেলগুলো হবে আটশো পঞ্চাশ টাকার প্যাটেল, মাত্র ছয়শো টাকা পাচ্ছেন। ডিজাইন দেখেন, একদম আনলিমিটেড কাপড়। কোনো মানুষ যদি বলে এই কাপড় আমার হয় না, সে মানুষের পাল্লাই পড়ে না,
হাতি।
হাতেও না। এটা দিয়ে হাতেরও জামা বানানো যায়। এই কাপড়টা এত বড়, গোল বলেন, কামিজ বলেন, সুন্নতি জামা বলেন, এমনকি মেসকি যদি বানাইতে চান তাও আপনারা পারবেন।
মানে এইটা হচ্ছে ওইটাই এটা হলো অ্যাডমিশন ইউনিভার্সিটি ভেতরে হচ্ছে এটা ওয়ানের মানে ওয়ান বলতে দিবেন।
এটা একটু হাতার কাপড়ের ভিতর একটু ডিজাইন যদি দিতে পারেন না ছেলের কাপড় দিয়ে, একদম পুরো মেসকি সেট হয়ে যাবে। আর অন্য হবে ছয় হাত, দাম হবে মাত্র ছয়শো।
হ্যাঁ, তাহলে আমাদের আপনার ডেনমার্ক।
কাপড়ের কোয়ালিটি। আরেকটা কথা বলি, এই কাপড়টার একটু রং কয় যাই যাক না কেন আমরা ফেরত নিব, গ্যারান্টি।
হ্যাঁ, ডেনমার্ক।
আমাদের কিন্তু একটা রাখা দরকার। এটা এর ভিতরে একটা কালার সুন্দর দেখে গোল জামা পরলে, সামনে আস্তে আস্তে ঠান্ডার দিন, এখন তো গোল জামা পরতেই হবে বেশি বেশি। আমি ফ্রক বানাইলে আমার ফ্রক বানাইও কাপড় বাচ্চা যাবো, আমি একটা কামিজ বানাইতে পারবো,
হ্যাঁ, ডেনমার্কের
কারণ কাটিংটা আমি করে দেবো। কাটিং আমি করে দিলে কাপড় মনে করার বেশি। দাম হবে মাত্র ছয়শো টাকা। এই ছয়শো টাকা প্যাটেল যারা না নিয়েছেন দুই পিস এক পিস করে নিয়ে দেখেন কেমন লাগে। কিছু খাইতে হয় না, ইলিশ মাছও খাইতে হয়, গরু মাংস খাইতে হয়।
বেশি
এটা হলো গরুর মাংস। এতক্ষণ যা দেখাইছি সেটা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি, বুঝতে পারছেন তো? কোয়ালিটি মানে অসাধারণ কোয়ালিটি। এটা হবে একটা মাশরুম ডিজাইন। এই ডিজাইনটা মিস করবেন না, এই ডিজাইনটা কিন্তু প্রচুর সেল হয়। কষ্ট হইতেছে দাঁড়াইতে?
উপরে পারি না।
তাহলে ডাক দাও,
ওইটাই আর কি।
নাফিজের ডাক দাও, তুমি বসে থাকো।
বাংলাদেশে আপাতত লেখা আছে ন্যাচারাল বিশাল ভাই নিজের মতো করে লিখে।
দাম হবে মাত্র ছয়শো টাকা। এই ড্রেসগুলো মিস করবেন না। ওই ওইদিনকে লাইভ দেওয়ার পর প্রচুর সেল দিছি আমরা, ঠিক আছে? কারণ আমার কাস্টমাররা যারা পাইছে হাতে তারা আবার রিপিট অর্ডার দিছে, বলছে আপু এত ভালো কাপড় আপনি আবার আমাদের জন্য বুকিং করেন।
হ্যাঁ,
তো এই ড্রেসগুলো আমরা দেওয়ার পরে কিছু ড্রেস আমাদের আর মানে আছে, বেশি নাই, হয়তো এক একটা ডিজাইন থেকে দুই বান্ডিল তিন বান্ডিল করে আছে। আবার কবে স্টক করতে পারবো জানি না। তো স্টক এগুলো ছিল, এগুলো দেওয়া দিচ্ছি এখন।
দাম হবে মাত্র ছয়শো টাকা। আমি যদি এই ড্রেসগুলো ছয়শো টাকা সবসময় দিতে পারতাম, বুঝছো, তাহলে আমার কাস্টমাররা খুব খুশি হতো, কিন্তু আমি তো পারি না সবসময় দিতে, সমস্যা ওই জায়গায়।
যেটা বলতে চাইছিলাম সমস্যা হবে কিনা এবং পরপর আরেকটা ফিনল্যান্ড ওইটা হচ্ছে ফিনল্যান্ড হচ্ছে সাইপ্রাস আরও কয়েকটা কান্ট্রি আছে যেগুলো মনে হয়
এই ড্রেসগুলো ছয়শো টাকা যদি সবসময় দেওয়া যেত, মানে কাস্টমাররা যে খুশি হতো, আর কাস্টমার যাদের কাছে বিক্রি করতো তারাও এই ড্রেসগুলো মনে করো আটশো আটশো টাকা যদি আপনারা বিক্রি করেন, তাও পাইকারি রেট আছে, কমে বিক্রি করতে পারবেন। এটা তো আটশো টাকা বেচা ব্যাপারই না, কোনোভাবে ব্যাপার না।
কম, ইউরোপের মধ্যে কম।
আটশো টাকা আপনারা একটু কম দামে ছেড়ে দিয়েন, ভালো সেল হইব, কাস্টমার আবার আসবে। এই ড্রেসটা যদি একটু কম দামে ছাড়তে পারেন, কাস্টমার আবার আসবে। সুন্দর সুন্দর ড্রেস, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, দাম হবে মাত্র ছয়শো। এটা সবচেয়ে বেশি কালার ভালো লাগে আমার কাছে, যদি কেউ জিজ্ঞাসা করেন, এটা এই কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, কি করবো এখন।
হ্যাঁ, এটা হচ্ছে পারমানেন্ট হওয়ার সমস্যা। ফিনল্যান্ডে আবার একটা একটা জার্মান আছে, ওগুলো শিখে। তো ফিনল্যান্ডে আমার আবার দুজন ছিল, তো ওরা একদম ওদের মধ্যে হলো ওরা মনে করেন পাগল ছিল, ওরা ফিনল্যান্ডে পাসপোর্ট আর ওরা এখানে কেন গেছিল, কারণ ফিনল্যান্ডে একটা জিনিস
এটা আর একটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু প্যান্টের কাপড়, আপনি চাইলে এটা দিয়েও কামিজ তৈরি করতে পারবেন।
আর ছেলে থাকার এখন তারপরেও আপনার ওই সহ্য লেভেলের জব ছিল, আপনাকেই ডেলিভারি পিৎজা বা
এটা অনেক বড় কাপড়, অনেক বড়। এই যে দেখেন, আমি এভাবে ধরছি এখান থেকে পা পর্যন্ত, ঠিক আছে, পাঁচ ফুট চার ইঞ্চি লং আছে, শর্ট না কিন্তু।
হ্যাঁ, খুব একটা না, খুবই কম।
ওড়না দেখেন ছয় হাতের, দাম হবে মাত্র কত?
মানে ইভেন ওরাও আর কি জার্মান ভিসা
ছয়শো টাকা। ছয়শো টাকায় ড্রেসগুলো নিলে আপনারা আটশো টাকাও যদি আটশো সাড়ে আটশো টাকাও বিক্রি করেন, পাইকারি দামে বিক্রি করতে পারবেন। কাস্টমারকে বলবেন যে এত ভালো কোয়ালিটির কাপড়, কত সুন্দর ড্রেস, দাম হবে মাত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু লং বলতে পারবো যে সেটাও মানে ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যাডভান্স কথা বলছিল, যখন আপনি জার্মানিতে আপনার জার্মানির বাকিটা অফ, তখন একদম পুরো বিজনেস।
অনেক ভালো কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি। এত বড় না, ডিজাইনও দেখা যায় না। দাম হবে মাত্র ছয়শো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দেবেন। মিষ্টি কালার না, হুম মিষ্টি। এটা কিন্তু কি কালার জানা মোবাইলে দেখা যায় জানি না, এটা কিন্তু মিষ্টি কালার।
খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটার স্টক শেষ, একদম শেষ। এটার একটা কালার আছে, এই ডিজাইনটার একটাই কালার আছে, ঠিক আছে?
তাহলে বাহিরের এটা আছে
এই ডিজাইনটার একটাই কালার আছে, এটা স্টক পুরাটাই শেষ। এই একটা কালার মনে হয় তাও পাঁচ পিস আছে, তাও আমি আজকে লাইভে দেখাই দিলাম, কারণ এই ডিজাইনটার দেখি বেশি বেশি ছবি দেন। আর তিনটা ডিজাইন দেখাইছি, ওটার ভিতর থেকে আপনারা নিতে পারবেন যে যে কয় পিস নিতে চান। এখন আপাতত অর্ডার দিলে যে কয় পিস নিতে চান ওই কয় পিসই দেওয়া যাবে, ঠিক আছে? আর এই ডিজাইনটা থেকে, এই একটা ডিজাইন থেকে একটাই কালার থেকে যে কয় পিস মনে চায় নিতে পারেন। দাম হবে মাত্র ছয়শো টাকা, সারা Bangladesh office delivery, home delivery. পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এগুলো।